বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলতে চাই, মহামান্য রাষ্ট্রপতি ও ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনুস প্রধান উপদেষ্টা, দুজনকেই বলতে চাই, এই দুইজনই আমার বাংলাদেশের একমাত্র ভরসা এবং সেনাবাহিনীর ওয়াকারুজ্জামান, তিনি বাংলাদেশের একজন স্বনামধন্য ব্যক্তি। এই তিন ব্যক্তিকে আমি বলতে চাই, আপনারা আটটি নির্বাচনের সহিংসতায় যে জুলুম বোধ করছেন, এটা আসলে জুলুম নয়। আট দিন কোনো দিন নির্বাচন হলে সেই নির্বাচনে যথেষ্ট দুর্নীতি এবং যথেষ্টভাবে করার মধ্যে দিয়েও সমস্যা বিস্তারিত দেখা যাবে। কারণ আজ রাজশাহী বিভাগ, কাল রংপুর বিভাগ, পরশুদিনকে সিলেট বিভাগ যখন করবেন, তখন এই বিভাগীয় লোক আর এক বিভাগের লোক ঢোকা দিয়ে তখন আপনাদেরকে জুলুম নির্যাতন করবে। তাই আমি বলতে চাচ্ছি, রাজনীতি এমন কোনো কাজ করা যাবে না যে রাজনীতির মাঠে আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারবেন না। আমি চাই মহামান্য রাষ্ট্রপতি এবং ডক্টর মোহাম্মদ ইউনুস, আপনারা দুইজন এই দেশের সার্বভৌমত্বের লক্ষ্যে আমার সেনাপ্রধানের ওয়াকারুজ্জামানের সাথে করে নিয়ে একটা মিটিং করে সঠিক সিদ্ধান্ত নিন, যাতে আপনাদের নির্বাচনে কোনো রকম জয় ঝামেলা না পেঁচে এবং ফ্রি ফেয়ার নির্বাচনে অংশগ্রহণমূলক এবং বাধ্যতামূলক নির্বাচন যাতে জাতিকে আমরা দেখাতে পারি। আমি মোহাম্মদ আব্দুল হালিম, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি হিসেবে এখনও স্বীকৃতিপ্রাপ্ত আছি এবং জনগণের কল্যাণে সুখ দুঃখের সাথী হয়ে কাজ করেই যাচ্ছি। আপনারা হয়তো ভুল বুঝবেন না, আমি প্রতিটা কথা, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুহূর্তে নিজেকে চৌষট্টি জেলাকে নিয়ে বিবেচনা করে তারপরে আপনাদের সাথে মিডিয়ায় কথা বলি। জনগণের ভালোবাসা যার পক্ষে নাই, সে টাকার বাড়িতে জনগণ কিনতে চায় এবং জনগণের সাধারণ মানুষের ক্ষতিকর হয়ে দাঁড়ায়। আর সেই ক্ষতিকারে কিছু অসহায় দরিদ্র মানুষ এই মাঠেই তখনই তাদের জীবন নাশকতার হুমকি পড়ে যায়। আমি বলতে চাই, এমন রাজনীতি হবে, এমন ফ্রি ফেয়ার নির্বাচন হবে যে নির্বাচন জাতির উদ্দেশ্য ভাষণ দিতে গিয়ে আমাদের সিএসি এবং ইসি কখনো যেন বলতে না পারে যে আমাদের ওই অমুক রংপুর বিভাগে আমার দুই তিন সেন্টারে আমরা সঠিকভাবে ভোট গ্রহণ করতে পারি নাই, এই পারি নাই শব্দটা যেন আমরা না শুনতে চাই। আজকের এই পর্যন্তই। আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করে মহামান্য রাষ্ট্রপতির কাছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের কাছে এবং আমাদের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বলতে চাই, আপনি সর্বদিক বিবেচনা করে আমাদের পাশে দাঁড়ান, আমরা যেন সঠিকভাবে রাজনীতিতে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের জনগণ যদি হয় একতা, থাকবে না কোনো বাধা। আসসালামু আলাইকুম।